হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital Bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত সুধী, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পায়ের পাতায় পিঁয়াজ ঘষলে বা পেঁয়াজ রেখে ঘুমালে কি উপকার পেতে পারেন এই বিষয়টি। একটি পেঁয়াজ গোল করে টুকরো টুকরো করে এভাবে কেটে নিন। এবার পায়ের পাতার নিচে অর্থাৎ মাঝামাঝি অংশে পেঁয়াজটা লাগিয়ে মোজা পরে ঘুমাতে পারেন। এটি আপনি প্রতিদিন ব্যবহার করতে পারেন অথবা সপ্তাহে একদিন দুদিন ব্যবহার করতে পারেন। এই প্রতিকারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আর পেঁয়াজের গন্ধ দূর করার জন্য আপনি মারতে পারেন এভাবে একটা স্প্রে। এভাবে স্প্রে মেরে পেঁয়াজের গন্ধ দূর করে দিতে পারেন। এই রিফ্রেশনার মারলে আপনার এই গন্ধটা দূর হয়ে যাবে। এখন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে কিভাবে আপনি এই পেঁয়াজ এখানে ঘষে বা এখানে পায়ের পাতার নিচে দিয়ে ঘুমাবেন এবং কি কি উপকারিতা পাবেন। আপনি কি কখনোই ঠান্ডা প্রতিরোধের জন্য পায়ের পাতায় পেঁয়াজের টুকরো লাগিয়ে ঘুমিয়েছেন? যদি না করে থাকেন তাহলে হয়তো শুনেছেন, যারা প্রথম শুনেছেন তারা হয়তো অবাক হবেন বা হাসবেন, কিন্তু এটি আসলে একটি কার্যকরী পদ্ধতি। আপনার যখন কাশির সমস্যা হবে তখন এই সবজিটি অর্থাৎ এভাবে পেঁয়াজ কেটে আপনি লাগাতে পারেন, চমৎকার কাজ করবে। কিন্তু এর খারাপ দিকটি হচ্ছে গন্ধ। এই গন্ধ দূর করার জন্য আমি আগেই বলেছি আপনি স্প্রে ব্যবহার করতে পারেন। এভাবে স্প্রে মেরে যদি এই পেঁয়াজ ব্যবহার করেন তাহলে আপনার আর গন্ধ থাকবে না। পেঁয়াজে অসাধারণ কিছু উপাদান থাকে বলে ঐতিহ্যগতভাবে বিভিন্ন ঔষধে ব্যবহার হয়ে আসছে। প্রতিটি সংস্কৃতিতেই বিভিন্ন রেসিপিতে পেঁয়াজ প্রধান উপাদান হিসেবে ব্যবহার করা হয়। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এই পেঁয়াজের উপকারিতা, যে কিভাবে আপনি পায়ের পাতায় পেঁয়াজ নিয়ে ঘুমালে আপনি বেশ কিছু উপকার পাবেন। তো এজন্য আপনি কি করবেন, এজন্য একটি মুজু নিতে হবে। আপনি যদি ভালো করে এই পায়ের পাতার নিচে এই পেঁয়াজটি লাগিয়ে ঘুমাতে যান তাহলে আপনি একটা মুজু নেবেন, আপনার ইচ্ছা অনুযায়ী একটি মোজু নেবেন। মোজা নিয়ে আপনি এভাবে অর্ধেক মোজা ঢুকিয়ে নেবেন পায়ের পাতায়। অর্ধেক ঢুকিয়ে নিয়ে একটি পেঁয়াজ এভাবে ধরে এই যে এভাবে এটি দিয়ে দিবেন। আমি তো বলেই দিয়েছি যদি গন্ধ করে তাহলে এভাবে একটা স্প্রে মেরে দিন। স্প্রে মেরে দিলে আপনার এই গন্ধটা দূর হয়ে যাবে। পায়ের পাতায় পেঁয়াজ নিয়ে ঘুমানোর উপকারিতাগুলি হচ্ছে সংক্রমণের বিরুদ্ধে এটি যুদ্ধ করে। পেঁয়াজ প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। পায়ের পাতার নিচের অংশে পেঁয়াজ লাগিয়ে ঘুমালে তা শরীরের জন্য যে কোনো অংশের সংক্রমণের বিরুদ্ধে বেশ উপকার পাওয়া যায়। এর মাধ্যমে রোগ নিরাময়ের প্রক্রিয়াটি ত্বরান্বিত হয়। দ্বিতীয়ত, বিষাক্ত পদার্থ দূর করার প্রক্রিয়াকে উন্নত করে। রক্তের মধ্যে বিষাক্ত পদার্থ জমা হয়ে থাকলে তা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। পেঁয়াজের ফসফেরিক অ্যাসিড বিষাক্ত পদার্থের জন্য চুম্বকের মতো কাজ করে। শরীরের থেকে এদের খুব সহজেই বের করে দিতে সাহায্য করে এই পেঁয়াজ। নিয়মিত এই ব্যবহার করলে স্বাস্থ্যের বেশ উন্নতি ঘটে। শরীরকে আর্দ্রতা দেয়। পেঁয়াজে 90% পানি থাকে। এই মেরিডিয়ানের বৈদ্যুতিক শক্তি শরীরের জন্য প্রয়োজনীয় পানি বিতরণ করে। তাই যাদের পানি কম খাওয়া হয় তাদের পায়ের পাতার নিচে পেঁয়াজ লাগিয়ে ঘুমানোর পরামর্শ দেওয়া হয়েছে। ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। পেঁয়াজ ভিটামিন ই ও ভিটামিন সি সমৃদ্ধ, যা আমাদের শরীরের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য অত্যাবশ্যকীয়। এই ভিটামিনগুলো চমৎকার অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে, অর্থাৎ এটি কোষীয় বয়স বৃদ্ধির প্রক্রিয়াকে ধীর গতি করে দেয়। পায়ের পাতায় আপনি এইভাবে পেঁয়াজ যদি লাগিয়ে ঘুমাতে পারেন তাহলে আপনি এই স্বাস্থ্য উপকারিতাগুলি পেতে পারেন। তো সম্মানিত সুধী, এভাবে আপনি পায়ের পাতার নিচে পেঁয়াজ দিয়ে যদি গন্ধ দূর করতে হয় তাহলে আপনি যে কোনো রিফ্রেশার মেরে এভাবে ঘুমাতে পারেন। তাহলে উপরোক্ত যে স্বাস্থ্য উপকারিতার কথাগুলি আমি বললাম এগুলি আপনি পাবেন অবশ্যই। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই পায়ের পাতার নিচে পেঁয়াজ ঘষে আপনি কি কি উপকারিতা পেতে পারেন এই বিষয়টি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.